আমার বোনেরা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে অনেক প্রশ্নের উত্তর আপনারাও পেয়ে যাবেন প্রত্যেকটা মানুষের চাহিদা হচ্ছে লিমিটেড সেজন্য আমি প্রায় সময় বলি নিজের মনকেও বলি সব স্বপ্ন পূরণ হওয়া ভালো নয় সব আশা পূরণ হওয়া ভালো নয় মানুষ বেঁচে থাকে আশা নিয়ে স্বপ্ন নিয়ে প্ল্যানিং নিয়ে সব কিছু যদি পাওয়া হয়ে যায় নতুন প্ল্যানিং যদি কিছুই না থাকে মানুষটার জীবনটা পুরো পাইসা হয়ে যায় এই জীবন আর স্বাদ থাকে না আপনাদের এলাকায় যদি কোনো মানুষ মারা যায় আপনারা একটা দোয়া পড়েন আয়াত পড়েন আয়াতটা একটু সবাই মিলে বলেন তো কি মাসাল্লাহ মাসাল্লাহ আরেকবার আরেকবার কোরআন শরীফে কি আয়াতের কোনো অভাব আছে এত বলা আয়াতটা আপনি এটা পড়েন কেন আল্লাহ আপনাকে এটা পড়তে বললেন কেন নবী কেন এটা পড়তে বললেন মনে রাখবেন ভাইরা ইসলামকে যত বুঝতে চেষ্টা করব আমাদের দিন দুনিয়া আখেরাত তত আলোকিত হয়ে যাবে আপনজন মারা গেলে জিনিস ছারাই গেলে মনে কষ্ট লাগে কি লাগে না আপন মানুষ হারিয়ে গেলে মনে কষ্ট লাগে কি লাগে না যখন হারিয়ে যায় তখন কি আর ভালো কথাও শুনতে ভালো লাগে যখন হারিয়ে যায় তখন উপদেশ বাণী দেখবেন প্রিয় যখন মারা যায় মানুষ যখন অজর দ্বারায় কান্না করতে থাকে আমার মাটা মারা গেল আমার বাবাটা আমাকে ছেড়ে চলে গেল আমার স্বামীটা মারা গেল, আমার স্ত্রীটা মারা গেল। যখনই মৃত্যুর সংবাদ মুসলমান শুনে সবাই মিলে আমরা একটা আয়াত পড়ি সবাই মিলে বলুন তো আয়াতটা এতগুলা আয়াত থাকতে আল্লাহ আমাদেরকে এটা কেন পড়তে দিলেন এই একটা আয়াতের ভিতরে সমস্ত প্রশ্নের উত্তর এক জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটু মনোযোগ চাচ্ছি স্বামীর মৃত্যুতে স্ত্রী পড়ে ইন্না আলিল্লাহে বা ইন্না ইলাহির রাজিউন স্ত্রীর মৃত্যুর খবর শুনে স্বামী পড়ে ইন্না লিল্লাহে বা ইন্না ইহির রাজিউন একই কথা সন্তানের মৃত্যুতে মা বাবার মুখে মা বাবার মৃত্যুর খবরে সন্তানের মুখে কথা বলেন ঠিক না আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন সন্তান যখন বাবার দেহটা ধরে কান্না করতে আছে রে কান্দ কেন আমার বাবা গিয়েছে হারালাম আমার বাবা শব্দটা একটা খেয়াল করবেন আমার বাবা রব বলে যে এটা তো তোর নয় তো আল্লাহ এটা কার বলে যে এটা আমি আল্লাহর বান্দা যে কষ্ট নিয়ে বান্দা তুই কান্না করছিস হারিয়ে ফেলে চোষ মনে করছিস এটা তোর বাপ হিসেবে তোর যেমন অধিকার আছে আমি রব সৃষ্টি করেছি আমার অধিকার তোর বাপের উপর আরো বেশি আছে তুই তোর বাপকে জন্মের পরে বুজার পরে বাপ হিসেবে চিনে ডেকেছিস তোর বাপ যখন দুনিয়াতে আসে মায়ের পেটে থাকা তোর বাপকে আমি আল্লাহ যত্ন নিয়েছি আমি বানিয়েছি সুতরাং তোর উপরের তোর চাই তো বড় হকদার আমি আল্লাহ সুতরাং আমি আল্লাহর বান্দাকে যা মন চাই তা করব তুই নাক গলানোর কোনো অধিকার আল্লাহ বান্দাকে দিয়ে কি বলাচ্ছেন দেখেন কত চমৎকার ইন্না ইল্লাহে নিশ্চয় আমার বাবা আমার আল্লাহর জন্য একটু জোরে বলি অর্থাৎ আমার বাবার একমাত্র মালিক আমার আল্লাহ ইন্না আল্লাহির সম্পদ তার মালিকের দিকে ফিরে গিয়েছে তার মানে আমার বলতে বাপ এটা আসলে আমার মাটা আমার স্বামীটা আমার স্ত্রীটা আমার সন্তানটা আমার জাগাটা আমার গাড়িটা আমার বাড়িটা আমার ব্যবসাটা আমার সব কিছু কাট দেওয়া জোরে বলেন সব কিছু কাট দেওয়া তো যদি আমারই না হয় আমার টেনশন আর কই বুঝবেন যে একশো টাকা আপনার পকেট থেকে হারানোর পরে আপনি পাগলের মতো টেনশন করে খুঁজছেন পাওয়ার পরে টাকার টাকার যখন যখন জিনিস কিনবেন মালিক দোকানদার দোকানদার হবে থেকে টাকা গেলে আপনি কি আর টেনশন করবেন কেন কারণ আপনি এটাকে নিজের মনেই করছেন না যতক্ষণ নিজের মনে করেছেন টেনশন আপনার ছিল যখন মনে করেছেন টাকাটা তো আমার না দোকানদারের আমি টেনশন করে লাভ কি ঠিক এইটাই আল্লাহ শিক্ষা দিচ্ছে ও আমার